তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি নবম শ্রেণীর ভূগোলের একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নপত্রটি প্রশ্নটি তৈরি করছি করেছি চতুর্থ অধ্যায়ের ভূগঠনের প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এখান থেকেই প্রশ্নটি উত্তর করেছি। প্রশ্নটি হলো, চিত্রসহ প্রধান দুই প্রকার মালভূমির উৎপত্তি বর্ণনা করো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো আর ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো, ভিডিওটি কেমন লাগলো জানিও, এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে এই প্রশ্নের উত্তরটি তাদের জানতে সাহায্য করো। আলোচনা শুরু করছি। উত্তরটি লক্ষ্য করো। প্রশ্নটি হচ্ছে, চিত্রসহ প্রধান দুই প্রকার মালভূমির উৎপত্তি বর্ণনা করো। উত্তর, পৃথিবীর প্রধান চার প্রকার মালভূমি হল পর্বতবেষ্টিত মালভূমি, লাভা মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি, মহাদেশীয় মালভূমি। এদের মধ্যে পর্বতবেষ্টিত মালভূমি এবং লাভা মালভূমি সম্পর্কে বর্ণনা করলাম। এক নম্বরে পর্বতবেষ্টিত মালভূমি সংজ্ঞা। যে সকল মালভূমি প্রায় চারদিকেই পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্টি হয় তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। সৃষ্টির কারণ, পাক সঞ্চালনের ফলে বা গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় পর্বতের মধ্যবর্তী নিচু সমতল ভূমি প্রবল পার্শ্বচাপে উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমি সৃষ্টি হয়। বৈশিষ্ট্য, এক নম্বরে ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায়, এগুলি অধিক উচ্চতা বিশিষ্ট হয়। তিন নম্বরে মালভূমিগুলি পাললিক শিলায় গঠিত হয় এবং এতে জীবাশ্ম থাকতে পারে। চার নম্বরে চারিদিক পরিবেষ্টিত হওয়ায় এখানকার পরিবেশ শুষ্ক প্রকৃতির হয়। উদাহরণ, তিব্বত মালভূমি হচ্ছে পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি আর পামির মালভূমি উচ্চতম মালভূমি প্রভৃতি। আচ্ছা, এই ছবিটা তোমরা স্ক্রিনশট নিয়ে আঁকতে পারো বা তোমাদের টেক্সট বইতে আছে সেটা এখান থেকেও আঁকতে পারো বা প্র্যাকটিস করতে পারো। এরপরে ভূমি হচ্ছে লাভা মালভূমি সংজ্ঞা। ভূপৃষ্ঠে ক্রমাগত লাভা সঞ্চয়ের ফলে যে মালভূমির সৃষ্টি হয় তাকে লাভা মালভূমি বলে। সৃষ্টির কারণ, ভূত্বকের কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভে উত্তপ্ত ম্যাগমা ধীরে ধীরে বিদার অগ্ন্যুৎপাতের মাধ্যমে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে লাভারূপে শীতল ও কঠিন হয়ে সঞ্চিত হয়। এইভাবে ক্রমাগত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লাভা সঞ্চয় হয়ে বা লাভা সঞ্চিত হয়ে উঁচু মালভূমি উঁচু লাভা মালভূমির সৃষ্টি হয়। বৈশিষ্ট্য, সাধারণত মহাদেশের অভ্যন্তরে এই মালভূমি দেখা যায়। দু নম্বরে এই মালভূমি প্রধানত ব্যাসল্ট শিলায় গঠিত হয়। তিন নম্বরে পর্যায়ক্রমে লাভা নিঃসরণের ফলে এই মালভূমিতে সিঁড়ির মতো ভূমিরূপ সৃষ্টি হয়। চার নম্বরে মালভূমির মাটি সাধারণত কালো রঙের হয়। পাঁচ নম্বরে এই মালভূমির উপরিতল চ্যাপ্টা হয়। উদাহরণ, দাক্ষিণাত্য মালভূমি, কলম্বিয়া মালভূমি, ইথিওপিয়ান মালভূমি প্রভৃতি। এই ছবিটা তোমরা আঁকবে, প্র্যাকটিস করবে বা স্ক্রিনশট নিয়েও এঁকে নিতে পারো। তাহলে বইতেই রয়েছে, তোমাদের টেক্সট বইতেই রয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।